উপরের নির্দেশ, তুমি করে বাংলাদেশি লোক নেবে না। তখন আমগরে হুমকি দমকি দিছি যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছত। ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। বন্ধুরা বলতেছে চল আমরা পাকিস্তান থেকে ঘুরে আসি। হ্যাঁ, ফিরে ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার।
হুম।
তো আমরা কইছি চল বন্ধুরা আমরা ঘুরতে, তার নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই, এরা আমগরে নিচ্ছে না।
না না না, এরকম কোনো কিছু নেই।
এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। আমরা সাতজন বাঙালি ছিলাম, বাঙালির সাতজন, দুইজন নিচে প্রথম আর চারজন আমরা একসাথে ছিলাম। চারটা কাউন্টারে চারজন গেছিলাম, চারজন ব্যাক করছে। যেহেতু ওই দুইজন বাঙালি, তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। যখন আলা পাসপোর্ট নিয়ে এলাম, আলা কইতাছে ও তোমরা বড় অফিসারে যাও। আলা বড় অফিসারে গেলাম, সবাই রে সাতজনরে বসাইলো। দুইজন লোকের প্রশ্ন করলো তুমি কিসের জন্য আসছো? ওই কইছে আমি বিজনেসের জন্য আসছি। আমরা কই কিসের বিজনেস করো? কয় চুলের বিজনেস করতে আসছি।
হেয়ার
ওই দুজন লোক আমগোর সাথে এখন নাই, আমরা চারজন আছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করে নেই। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, ভাই আমগো কি সমস্যা? কয় তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ তুমগরে বাংলাদেশি লোক নেবে না। তো আমরা বাংলাদেশের লোক যখন নিবে না, তখন আমাদেরকে পাস ভিসা কেন দিলেন, কেন ভিসা দিলেন?
ভিসা কেন দিল?
আমার এই প্রশ্নটা। ও বলতেছে এটা তো ভাই আমরা জানি না, তাহলে ভিসা বন্ধ করে দেন। তো এটা বলছে। ইয়ার পরে যখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, যখন বাংলাদেশে পাঠাই দিব, তখন আমি প্রশ্ন করছি ভাই তো আমার একটা প্রশ্ন। কয় কি প্রশ্ন? যে আমগর তো চারজনের তো দুই হাজার ডলার চাচ্ছিল, দুই হাজার ডলারের মধ্যে আপনার চারশো ডলার দিছি। আমরা কইছি এত ডলার তো নাই। আমগর তেনে কয় কত ডলার আছে? আমরা কই আমগর তেনে চারশো ডলার আছে। তো চারশো ডলারের মধ্যে তো আপনার একশো ডলার করে রাজি করছি। যখন আমগরে ডাক নিয়ে আলাদা বললো, তখন আলা চারশো ডলার নিছে। কয় তোরা আয়, চারজন একসাথে আয়। পাসপোর্টটা নিয়ে একটু কর্নারে গেলাম, এক সাইডে যাইয়া চারজনে এক কানো করে এ চারশো ডলার দিলাম। দেওয়ার পরই এ বলতাছে সমস্যা নাই তোরা যা, তখরে আমরা বার করে দিব না। বার করার কথা কই আঙ্গুরে কইতাছে ও না আমি তো হিন্দি বুঝি। তখন হিন্দিতে কইতাছে ও লোক মুলুক বেজেগা। তো আমি কইছি তো মুলুক বেজেগা তো हम लोग का पैसा কে দেগা? বলতেছে কোন লোক পয়সা লেকে গিয়া, हम लोग ও লোক পয়সা লেকে গিয়া। তো আলা আমগরে যখন আপনার এই পাঠাই দিবে তখন কইছে আমগো পয়সা দাও, পয়সা নেই দেগা তো নিয়ে जाएगा, পয়সা লেকে जाएगा। বলতা পয়সা দেগা দেগা, রুকো রুকো। এ করতে করতে আপনার দশজন আটজন লোক আসছে, এরকমই বলে। মানে কেউ থেকে আমরা মনে করেন রিজন পাই না যে আইনের লোকই আসে, পুলিশে আসতেছে, কি হয়েছে ভাই, এই হয়েছে, কয় যাও যাও দেগা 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 করতে ও সাঞ্জি করে এই ছেলেটা আমগোর সাথে ওরে লয়ে গেছে আলাদা। বলে ওরে যখন আলাদা নিছে তখন আমরা বলছি যে স্যার তো ওই লোক আমরা একসাথে যাব। কয় না, তোমরা তিনজনে ইমিগ্রেশন পাস করো, ওই জায়গায় তোমাকে পাঠানি দেওয়া হবে, ওই আস্তে আস্তে টাকা দিয়ে দিবে, ও টাকা দিয়ে দিবে।
ওই টাকা নিয়ে আসিচ্ছে এইভাবে বললো।
আমি বলতাছি না, ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি দমকি দিছি যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছত, তগরে উপর থেকে নির্দেশ, তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। এরপরে আমগো তো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না, সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না, বোর্ডিং পাসের মধ্যে সাইন করবো না।
আপনি একটু যদি বলতেন আপনার কাছে মারধর করলো কেন, আপনি যে কল সংগ্রহ করছেন।
ওই যে ফার্স্টে বলে গেছে যে আমাকে যখন নিয়ে গেছে যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো।
তুমি বলো।
তো ওই ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুইতলায় নিয়ে গেছে। তো দুইতলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। তো ওই সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপর আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এ এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ?
পুরাত নিয়ে
আচ্ছা আমি কইতেছি যে ইধার তো নাই হ্যাঁ, এদার নাই কে, এদার থেকে এন থেকে চলে গেছে, হ্যাঁ এন থেকে চলে গেছে।
কেন তো লোক নাই, হ্যাঁ সরাই লাইছে,
যে এখন আমি কি করবো? এসে কইতেছে তা এখন যা, এলা প্রমাণ দিতে পারোস নাই গা, তাহলে এখন চলে যা।
এরে মার।
তখন এসে আমার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায় আর কি তিনতলায়।
টোটাল কত টাকা খরচ করছেন মানে পাকিস্তানে যাওয়ার জন্য?
আমগো এক একজনের সাথে দুই লক্ষ টাকা খরচ হয়েছে। আমার মতে এইটা আমি বলতাছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর এ ইয়া না হয়, এ অপচয় না হয়, ঠিক আছে ঠিক আছে।
আমাদের হোটেল বুকিং দেওয়া হয়েছিল।
আমরা চাচ্ছি না অন্য কেউ আমাদের মতন প্রতারক কইরা আসুক, ঠিক আছে। এটা আমি বাংলাদেশের সরকার চাচ্ছি।
আমাদের বাসা নারায়ণগঞ্জ, আর আমার নাম মোহাম্মদ সাজিদ।
আমার নাম রৌশন আলী। আমার
আমার নাম রিফাত কবির।
মোট আমরা চারজন ছিলাম একসাথে।
আমরা চারজন গেছিলাম।